সামনেই এগিয়ে আসছে পুজোর মরশুম। দুর্গাপুজো ছাড়া ও তার আগে অনুষ্ঠিত হবে আরো পুজো। বছরের এই সময় মূর্তি তৈরি করে বাড়তি অর্থ উপার্জন করেন মৃৎশিল্পীরা। তবে গত দুদিন ধরে টানা বৃষ্টির কারণে চরম দুর্দশার সম্মুখীন শান্তিরবাজারের মৃৎশিল্পীরা। তাদের মূর্তি তৈরির কারখানায় এখন হাঁটু সমান জল। করুণ মুখে স্থানীয় এক মৃৎশিল্পী জানিয়েছেন, প্রকৃতির রুদ্র রোষের কারণে তার লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। তার অভিযোগ, স্থানীয় জনপ্রতিনিধি অথবা প্রশাসনিক বার্তা মৃৎশিল্পীদের দুঃখ দুর্দশা দেখার জন্য উভয় পক্ষই সমান উদাসীন।
এ হাল আমার এই শান্তির বাজার পূর্ব পরিষদ এলাকার এই অবস্থা, এই ঠাকুরগুলো সব ভিজে এই ঘরের মধ্যে এক কোমর জল হয়ে আছে। কি করি আমি এই মুহূর্তে? কেউ কেউ অত ঘন্টা বৃষ্টি হচ্ছে সকাল থেকে, কেউ জিজ্ঞেস করলো না। আমি অনেকবার এ ফেসবুকেও দিয়েছি যে তোর কি হয়েছে। আজও আমাকে, আজ না মানে ঘন্টা তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টা হয়েছে, মিনিমাম পাঁচ ঘন্টা, কেউ জিজ্ঞেস করলো না যে ঠাকুরের কারবার কেমন আছে।
আবহাওয়া অনুকূল না হলে আর্থিক ক্ষতির পরিমাণ যে আরো বাড়বে সেই কথাও জানিয়েছেন ভুক্তভোগী মৃৎশিল্পী।
কি করব আমি এই মুহূর্তে? আমার লাখ লাখ টাকা শেষ, নষ্ট হয়ে গেছে। আমি সব রেডি করে ফেলেছি, কিন্তু আজ আমাকে কেউ যে এসে জিজ্ঞেস করলো যে ভাই তুই তো এই হাল এই অবস্থা, পুরো পরিষদের কেউ আসলো না। এই দেখেন, এই দেখেন, এই যে আমি জলের মধ্যে সাঁতার দিচ্ছি, এই জলের মধ্যে আমি সাঁতার দিচ্ছি।
ঘটনায় প্রাসঙ্গিক বিষয় হলো, রাজ্যে মূর্তি তৈরি করে জীবন জীবিকার সংস্থান করেন উল্লেখযোগ্য অংশের মৃৎশিল্পী। তবে তাদের আর্থিক নিরাপত্তার ক্ষেত্রে নেই কোনো সরকারি সুযোগ সুবিধা অথবা স্কিম। রাজ্যে প্রধানমন্ত্রীর বিশ্বকর্মা যোজনা চালু হয়েছে ঠিকই, তবে সঠিক বাস্তবায়নের অভাবে গোটা প্রকল্পই এখন বিষ বাউ জলে। ফলে অনুকূল আবহাওয়ার জন্য প্রার্থনা করে চলছে মৃৎশিল্পীদের অনিশ্চিত জীবন। Bureau report, news now.